সমাজে পরক্রিয়া একটি ক্যান্সারের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যার সংসারে পরকীয়ার ছোবল পড়েছে সেই জেনেছে এই পরকীয়ার ছোবল কতটা বিষাক্তময়। এই পরকীয়া শুধু দুইজনের জীবন যে ধ্বংস করে এমনটি নয়, বেশ ধ্বংস করে বেশ কয়েকটি জীবন। আজ পরকীয়া প্রেমিকের হাত ধরে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড দোফাদার বাড়ির মনসুরের ছেলে ফয়সাল, তার স্ত্রী লায়লা এবং তোমার বাড়ি কোথায়? শরীয়তপুরে।
ফরিদপুর।
এই এরা পরকীয়া প্রেমিকের হাত ধরে যখন লায়লা পালাতে যায় তখন তাকে যাওয়ার পথিমধ্যে কিছু স্থানীয়রা আটক করে আটক করে থানায় নিয়ে যায়। থানা থেকে বলা হয় যে তাদেরকে এখানে এসে স্থানীয়ভাবে সমাধান করার জন্য উভয়ের অভিভাবককে নিয়ে। তোমার নাম কি?
মহিদুল।
ওর সাথে তোমার পরিচয় কেমন?
অনলাইনে।
অনলাইনে বলতে অনলাইনে কি সেই
গ্রুপে।
কি গ্রুপ এটা?
Imo group.
Imo গ্রুপে।
জি।
তারপরে পরিচয় কতদিন থেকে তুমি তার সাথে সম্পর্ক করো?
দুই মাসের বেশি হইব।
এখন এই তো তোমার বয়সে অনেক বড়, এখন কি তুমি তাকে বিয়ে করবা?
জি।
বিয়ে করবা? কথা বলো, বিয়ে করবা?
জি।
আচ্ছা, এই আপনি একটু এদিকে আসেন, এখানে দাঁড়ান, সোজা হয়ে ঘুরে দাঁড়ান তো আপনি, দেখি আমার দিকে তাকান একটু। আপনার নাম কি বলেন? আপনার নাম কি বলেন না?
বাবা রাখছিলাম সাদিয়া, আমার নাম হচ্ছে লাইলিয়া।
নাম হচ্ছে, বাবার নাম রাখছে সাদিয়া, নাম হচ্ছে লাইলা।
জি।
ওর সাথে কতদিন আপনার পরিচয়?
ওর সাথে আমার অনলাইনে তিন মাসে পড়ছে।
তিন মাসে পড়ছে। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
কিছু না, একটা মেয়ে।
তাই না?
এগুলো কিভাবে কথা বলেন?
তাহলে এই কি আপনার বয়সে কখনো ম্যাচ করে দেখেন তো?
এক দুই বছর বড় হতে পারে, এগুলো কোন ধরনের কথা বলতো
আচ্ছা, এখন আপনি কতদিন থেকে তার সাথে সম্পর্ক করেন?
বলছি না, তিন মাসে পড়ছে।
আচ্ছা, এখন আপনার যে দুটো বাচ্চা আছে, আপনার যে স্বামী আছে, সংসার আছে, এটা কি আপনার কাছে মনে হয়নি?
মনে হয়েছিল দিনের পরে দিন অনেক টর্চার হয়েছি আমি। তার মা বাবাকে জিজ্ঞাসা করেন, আমাকে মাথা ফাটাইছিল, হাত ভাঙছিল, গায়ে অনেকবার টর্চার করছিল। ওরা পুলিশ আনবো দেখি রক্তগুলো ধুইছিল। ওরা সরকারি হাসপাতাল না ইয়ে কইরা প্রাইভেটে ভর্তি করাইছিল। আমার মাথাতে কোনো কষ্ট ছিল আসতে, আমার ফ্যামিলির আমি কখনো জানাইনি।
এখন
এমন আমার মার গায়ে উনি হাত তুলছিল।
এখন এগুলো সংসারের পারিবারিক কলহ হতে পারে।
আমি তিতো হই তারপরে সিদ্ধান্তটা নিয়েছি, জানি না উনি নিয়ে নিয়েছি।
আচ্ছা, আপনি জেনে শুনে নিয়েছেন।
হুম।
এখন তুমি তাহলে ওনাকে বিয়ে করতে চাচ্ছ। এখন তোমার বাবার নাম কি?
টিটুল ফকির।
বাবার নাম কি?
টিটুল ফকির।
বাড়ির নাম কি?
ইসুফদেব বদরপাড়া গ্রামের নাম।
হ্যাঁ,
ইসুফদেব বদরপাড়া গ্রামের নাম।
আর এই তোমার বাড়ির নাম?
হ্যাঁ, তো ইসুফদেব বদরপাড়া সবাই বলে আর কি।
তোমার বাবার নাম কি?
টিটুল ফকির।
টিটুল ফকিরের ছেলে তুমি?
জি।
তাহলে তুমি কখন আসছিল এর সাথে দেখা করতে?
আইসি সাতটা বাজে।
দেখা করে যাওয়ার সময় কিভাবে কি হলো,
মানে
দেখা করে যাওয়ার সময় আমি বলছি, মানে উনি জানতো না এগুলা, মানে আজকে আমি সব, মানে উনি জানতো না আমার বাচ্চা আছে, এমন আমার সংসার আছে। আজকে আমি সবগুলো বলতে চাইছিলাম, ওইটার জন্য আমার শাশুড়িকে বলছি যে ফোনে টাকা ঢুকাইতে যাই, আমি চললাম। এই কথা করে যখন আমরা গাড়ি তুললাম, রিস্কওয়ালা অন্য রাস্তাতে নিয়ে গেছিল, ওনার মত ছিল আমাদের থেকে কিছু টাকা নেওয়া, মানে আমি বুঝতে পারছিলাম। তারপরে ওরা ইটভাটার ওখানে নিয়ে ওরা অনেক মারছে, আমি মারতে দিইনি। তারপর আমার গায়ে অনেক আঘাত করছে, আমার শিলে জায়গাতে আমার অনেক বাড়ি মারছে। আমি তবু ওনার বাঁচাতে চাইছিলাম, তবু আমি ওনার মার খাওয়াতে চাই না, আমি চাই না আমার জন্য কেউ মার খাও। তারপরে আমাদের ফোনটা বুবকে দোনোটা নিছে, আমি চাই আমাদের দোনোটা ফোন আনিয়ে দিতে।
কে নিছে ফোন?
ইটভাটার ওনার থেকে নিয়ে এখানে ইয়া থেকে বাজারের সেক্রেটারিয়াতে দিছে, আমি চাই সেক্রেটারিয়াত থেকে আমাদের ফোনগুলো আনিয়ে দিতে।
এখন আপনারা কি বিয়ে শাদী করবেন দুজন? জানতে চাই, আমাদের সাথে স্পষ্ট কথা বলেন। সমস্যা কি, যখন সম্পর্কই করছেন এখানে সংসার করবেন না আপনার? আচ্ছা, এই যে সে যে নির্যাতন করলো, আপনি তার জন্য যে এই ছেলের সাথে সম্পর্ক করলেন, আপনার দুটো সন্তানের কথা কি একবারও মাথায় ভাবলেন না?
সন্তানের কথা অনেক ভাবছিলাম, বাবার পরে দেখতেছি উনি দিনের পর দিন টর্চার করে।
তারপর ফয়সাল আছে এখানে?
উনি অন্য জায়গাতে বিবাহ করতে গেছিল, ঠিক আছে, বাট আমি ওনার ফ্যামিলিকে অনেক জানাইছিলাম, ওনার ফ্যামিলি মানে অনেক অনেক বুঝাইছিল আমাকে।
কই, এই ফয়সালকে একটু ডাক দেন তো। ফয়সাল সামনে আসো, ফয়সাল একটু সামনে দাঁড়াও এখান দিয়ে।
যখন আমি টিকটক করতাম ওনার জন্য আমি টিকটক গুলো ছাড়িয়ে দিয়েছি, ওনার আমার ওনার ফোনটা আমি ব্যবহার করতাম। ফ্যামিলিগত মোবাইলটা উনি এনেছে। আর যখন ফোনটা ছিল আমার মা আমাকে স্বর্ণ কেনার জন্য দিছিল কানের জিনিস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে বরিশাল ভান্ডারিয়া, মার বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট, জন্মস্থান চট্টগ্রাম।
আহ মানে বাগেরহাট বলতে আপনার ওইখানে কি গ্রামের বাড়ি?
জি,
আর আপনার ওই যে আরেকটা কথা বললেন, মার বাড়ি কোথায়?
মার বাড়ি খুলনা, বাপের বাড়ি হচ্ছে বরিশাল ভান্ডারিয়া। বাবার জি।
বরিশাল ভান্ডারিয়া। আচ্ছা আচ্ছা। আর আপনি এখানে এই এর সাথে কিভাবে এইদিকে আসেন? আমরা একটু ওর স্বামীকে পেয়েছি ফয়সাল, একটু এদিকে আসেন তো। এই দুইজন তিনজন একটু আগে একটু আগাই দাঁড়ান, একটু আগাই দাঁড়ান। আপনারা যেমনটি দেখছেন যে এখানে তিনজনই আছে। আহ এই যে আপনার স্ত্রী, আর একটু আগান, আপনি একটু আগান। এই যে আপনার স্ত্রীর পরকীয়া প্রেমিকে চেনে নাকি,
না, আমি এটা চিনি না।
কিভাবে ধরতে পারলেন আপনি আজকে?
আমি এ- এভাবে দেখি না। এখানে আমাদের অটো চালক আর একজন আছে, মুমিন প্রফেসর, এখানে ভাড়া থাকে। এই অটো চালকের হুন্ডা ওডারহাট গেছে, ওডারহাট থেকে আপনার ওই ওইদিকে গেছে, ওইদিকে যায় ওরা পরে অটো চালক ওইটার পায়ে ধরছে, পায়ে ধরার পরে ওর পায়ে ধরছে,
পায়ে ধরিনি, ওনার গায়ে হাত তুলছে তাই আমি পায়ে ধরছিলাম, আমি চাই না যে আমার জন্য কেউ মার খাও। তারপরে উনি ওই লোকটা বলছে যে আমারে ভুঁইয়ার থেকে ফোন দিছে, যে বলছে গাড়িটা ঘুরানোর জন্য।
পায়ে ধরবার পরে ওই আর আমি জানি
উনি মানে টাকা নিতে চাইছিল, ওনার হাতে ফোন নিছে, ওনার অনেক মারছে, এমন আমার উনি মারছে যে শিলে যা শিলে যা, আমার অনেক মারছে, ওনার রক্ত বেরিয়েছে, আমি কইতে পারতাম না, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, আমি চাই না আমার জন্য মার।
এখন এই গ্রুপে গেছে, একবার টিকটক করছিল, টিকটক করার পরে এখন গ্রুপে গেছে, টিকটক ছাড়া এখন গ্রুপে যায়, ওই গ্রুপের থেকে এই পোলার লগে কেমনে কেমনে লিঙ্ক হয়েছে পাড়া দিয়ে আবার বলতেছে এই ঢাকাতে একটা বান্ধবী আছে, বান্ধবীর লগে যোগাযোগ করবো।
হ্যাঁ,
এই একবার বসুরহাট কবিরহাটে গেছে, কবিরহাট যেয়ে তারপর কি বলে পনেরোশো না দুই হাজার টাকার মতো খরচ করছে। এর বান্ধবী দশ টাকাও দিতে পারে না। আমার তুমি টাকা চাইছেন, আমি তোর কি জন্য টাকা দিব? তো যা লাগে সব আমি নিয়ে দিতেছি, কি দরকার? তেল সাবান চাইল ডাইল সব কিছু ঘরের ভিতরে কোনো কিছুর অভাব নেই। তারপর ছেলে মেয়েগুলার এই দোকানের ভিতরে ওখানে দোকানে সব সময় সকাল বিকেল আমি দুবেলা নাস্তা করা, এতে এটি সকালবেলা নাস্তা বানানা, এদিকে সকালবেলা দোকান থেকে নাস্তা এতে কিনে কিনে আনে খাবাই। এ তারা কইতে পারো পঞ্চাশ ষাট টাকার ডেইলি একশো টাকার উপরে এ তো খরচ, নাস্তা খরচ শুধু।
শাশুড়ি কিছু কথা বলুন। আচ্ছা আপনি একটু আসেন তো, আপনি হচ্ছেন এই যে এর মা না?
কথা বুঝছেন? হ্যাঁ মা
আচ্ছা খালা কি হয়েছে একটু বলেন তো।
কি হয়েছে বলতে হিতি সত্যি কথা কই, হিতি অনলাইনে ঢুকছে হইতে হিতি ছেলে মেয়ের জন্য হিতির কোনো অভিজ্ঞতা নাই।
সত্যি কথা কইবেন, এমনি টর্চার করছেন, এমনি কথা কইবেন না।
সারাক্ষণ ছেলে মেয়ে আমার কাছে থাকে, গা গোসল দোকায় আমি খাবাই, আমি সব কিছু আমি করি।
এই তো আছে তো।
হিতি হিতির ঘরে যাইলে হিতি কয় বাইরে বাইরে বাইরে,
না বাচ্চা কাচ্চা আনার দরকার নেই। আচ্ছা বাচ্চা কাচ্চাগুলো
না না এই হচ্ছে
এখানে কিছু নেই। আর দিন রাত গালাগালি মন্দা মন্দি, হ্যাঁ হাতে দিন রাত যায় ইয়া যানবাহনী চাকরি করি যাইলে যেন হেতারে দুগা বাদ বাদি করছি না, হিতে বাদ দে না।
বাচ্চা কাচ্চাগুলো চেহারা এই সামনে আসো। যেমনটি শুনছিলেন যে কিছুটা পারিবারিক কলহের অভিযোগ তুলেছিলেন এই নারী, কিন্তু সেখানে তার মা যেটি বলছেন এবং সে যেটি বলছেন সকলের সামনেই বলছেন যে তাকে সব সময় ভরণ পোষণ দেওয়া হয়।
আরে কিভাবে ইয়ে হয়েছে এর থেকে
কিন্তু আপনারা আজকে দেখেন শুধু এই যে লায়লা এবং তোমার নামটা জানি কি, মহিদুল, এই যে ফয়সাল হচ্ছে এই ফয়সাল, এই হচ্ছে মহিদুল, আর এই হচ্ছে লায়লা, এই হচ্ছে লায়লার পরক্রিয়া প্রেমিক মহিদুল,
ভরণ পোষণ দেয়, আমি ঠিক আছে সব করে
আরে ভাই ধরছিল
আর এই হচ্ছে ধরছিল। তুমি কিভাবে ধরছিলে একটু এখানে এসে তো, সামনে দিয়ে আসো তো।
কিভাবে?
এই মহিলা স্কুল রোডের থেকে বাইরে এসে বাইরে আমার কয় ভাই,
স্কুল রোড থেকে
এই
আমার আমার কয় ভাই যাবেন?
হুম,
আমি কই যাবো। কই যাবেন? কয় ওঠারহাট যাবো। পোলের গোড়া গেছি, আমার কয় বসুরহাট যাবো। এখন বসুরহাটের রাস্তা ঢুকেছি, ঢুকার পরে আমি বলছি যে আপু কোনো সমস্যা আছে? কয় সমস্যা আছে। প্রথম কয় গাড়ির ফুট তুলে দিতে, আমি ফুট তোলা যাবে না। এরপরে কয় যে এর যে কোনো প্রকার হোক নিয়ে গাড়িতে তুলে দিত, বুঝছেন?
এটা মিথ্যা কথা বললেন কেন?
কি মিথ্যা কথা বলছি? সত্যি কথা।
আপনি সিপার রাস্তা দিয়েছেন, তাই বলি সিপার রাস্তা কেন নিয়েছেন?
হ্যাঁ,
চিপা রাস্তায় নিয়ে আপনি কইছেন, আপনি
তারপরে আপনি দাঁড়ান আমি বলি,
ওটা রাস্তা
ফোন দিয়ে কইছেন যে দুইজন লোক।
দাঁড়ান, উনি ফোন দিয়ে লোক আনাইছে,
এই পাশে দাঁড়াও একটু। হ্যাঁ তোমরা একটু এই পাশে দাঁড়াও, এই একটু এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
উনি ফোন দিয়ে লোক আনাইছে বুঝছেন, লোক আনায় তারপর কিছু টাকা নিতে চাইছেন, মিথ্যা কথা বলবেন না।
এই আউটসাইডে যাই যাচ্ছি
বলছেন যে আমি গাড়িতে উঠাই দিব, আমাকে কিছু টাকা দিলে, মিথ্যা কথা বলবেন না।
আমি টাকা
হুম,
আচ্ছা আচ্ছা, এখন
মিথ্যা কথা বলছি।
টাকা চাইছেন।
এখানে আমরা যেমনটি দেখেছি যে অনেক স্থানীয়রা রয়েছে, এখন রাত্রে বাজে প্রায় সাড়ে দশটা, এনাদেরকে নিয়ে এগারোটা বাজে না, এনাদেরকে নিয়ে আসলে মূলত এখানে নাটকীয়তা চলছিল, সেই নাটকীয়তার অবসান ঘটিয়ে আমরা একটু তাদের মুখোমুখি হয়েছি।
যেটা সত্যি।
এখন আসলে এই যে আপনার আপনার বিষয়ে যেটি বলা হচ্ছে যে এখানে আপনাকে সব ধরনের ভরণ পোষণ দেওয়া হতো এবং সকাল
হ্যাঁ, ভরণ পোষণ দিলে মানুষের মানসিক শান্তি একটা থাকতো, ঠিক আছে। দিনের পর দিন অনেক টর্চার করতো আমার মাকে, টর্চার ভরণ পোষণ, হ্যাঁ আমি স্বীকার গেছি, ভরণ পোষণ দিলে একটা সংসার হয় না, তো মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছি আমি, ঠিক আছে।
মানে কি টর্চার করতো আপনাকে, তো ভরণ পোষণ আপনি নিজেই স্বীকার করছেন।
তার মাকে জিজ্ঞাসা করেন, দিনের পর দিনে টর্চার করেন, তার মাকে জিজ্ঞাসা করেন।
কোনো অত্যাচার করে
আচ্ছা,
মিথ্যা কথা বলবেন না, আমরা প্যাড়ে না পিটে না, সত্যি কথা বলবেন,
এখন আপনি কি এই বউরে নিয়ে সংসার করবেন?
না, আমি বলি কিভাবে সংসার করবে? একবার নয়, এ সিএনজি আলার লগে যে সংসার আরো
না তাছাড়া না কি করবো?
মিথ্যা কথা বলবেন না।
বাচ্চা গা আছিল ছোট, এই বাচ্চার পর্যন্ত বড় বড় হে ড্রাইভার পর্যন্ত ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতো, হে ড্রাইভার পর্যন্ত
হ
এ বলছে দুই মাসের
আহ যেমনটি শুনছেন, আমি
দৌড়াইছে।
এর দুই মাসের বাচ্চা আছে নাকি এর জন্ম, হ্যাঁ, আবার বিয়ের ডকুমেন্ট নাকি বাড়িতে আছে, এটা বলছে আমারে।
আপনাদের কি বিয়ের ডকুমেন্ট আছে?
আমি তারে বাঁচাবার লেগে ওগুলো বলছি।
বাসা বানানোর লেগে মিথ্যা কথা বলছেন।
জি,
আচ্ছা, আপনি যে পরক্রিয়া করলেন, এই যে এই একটা অল্প বয়সী ছেলের সাথে, এটা কতটুকু যৌক্তিক? আপনার সাথে কি ওর সাথে আপনি একবার বিবেচনা করে দেখেন তো, বিবেককে প্রশ্ন করেন তো আপনার সাথে ওর সাথে মিলে কিনা?
বিবেকে প্রশ্ন করলে মানুষের মন এমন একটা জিনিস যা বয়স্ক বয়স্ক মানে না।
মন এমন একটা জিনিস, বয়স মানে না। মাত্র তিন মাসের বয়স, আর আপনাকে যে আজকে এত বছর এই ছেলেটা পালছে, তার তার মায়ের
আছে, আমি অনেক টর্চার হচ্ছি, ঠিক আছে, তার জন্য আমি অনেক কিছু করছি।
যেমনটি শুনছিলেন। এই এখন তোমরা কি ফাইনাল সিদ্ধান্ত গেছো?
আচ্ছা আচ্ছা মামা, তারপরে ফোন দিতেছি।
একটু কথা শুনুন। আমার আমার ঘরের ভিতরে সাত মাসের একটা বউ গর্ভ অবস্থা আছে, ওই এ গর্ভ সাত মাসের গর্ভ অবস্থায় উনি আমার ছেলে তুলিয়ে বলছে। উনি এটা জিজ্ঞেস করে না তোমার বউ আছে না বাইঘর আছে না কি আছে, হে বউ তিন লাখ টাকা দিতে কি হে বউ দিতে দিছি।
একে একে এই নারী, যেটি নারীর বিরুদ্ধে অভিযোগ, সে তার এই ফয়সালের একটা আগের সংসার ছিল, সেটি থাক জানা সত্ত্বেও বিয়ে করে ঝামেলা করে নাকি ওই বউকে তাড়িয়েছে, এমনটা কিন্তু অভিযোগ।
ঝামেলা করি না, উনি কোরআন শরীফ বলছিল ওনার বিয়ে করেনি, হ্যাঁ উনি বোম্বে চাকরি করে, ওনার অনেকটা আমার ফ্যামিলি বলছে, আমার ফ্যামিলি মানে না, আমার ফ্যামিলিকে জিজ্ঞাসা করতে পারে, মানে নাই। তারপরে উনি আমার মাকে অনেক কাজ করে কাজের পিছনে বিয়ে কইরা, হ্যাঁ তারপরে যখন বাচ্চাটা পেটে হয়েছে তখন উনি চলে আসতো, উনি বললে নাই যে ওনার বউ আছে বাচ্চা আছে, সেটা ওনারই দোষ, আমার দোষ ছিল না।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে পরকীয়ার ঘটনাগুলো ক্রমশ সমাজে বাড়ছে, এটির জন্য শক্ত কোনো দেশে আইন প্রয়োগেরও ব্যবস্থা নেই, যার কারণে এই অপরাধের মাত্রাগুলো ক্রমশই বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন অতি দ্রুত যেন এর উপরে কঠোর পদক্ষেপ নেওয়া হয়, না হলে যে কোনো মুহূর্তে এই পরকীয়ার ছবল পড়তে পারে যে কারো সংসারের উপর। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে শেষবারের মতো অনুরোধ করব, যার যার সংসার অত্যন্ত হেফাজতে রাখবেন এবং সার্বক্ষণিক সংসারের দিকে নজরদারি বাড়াবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।